আমরা আজকে রংপুর বিভাগের গণসমাবেশের ডাকে, ৮ দলের ডাকে আমরা উপস্থিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার করতেছি। মুহতারাম হাজিরিন, আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ খেলাফতে মজলিসের দেশ, আগামীর দেশ বাংলাদেশে জামাত ইসলামের দেশ, আগামীর দেশ হবে এদেশের দেশ হবে ইসলামের দেশ। আগামীতে আমরা যেন একটা সুন্দর একটা স্মার্ট বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশের কারণে প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে প্রত্যেকটা সন্তান যেন একটা সুশিক্ষা ইসলাম শিক্ষা পায়। এই শিক্ষার কারণে আল্লাহ এবং আল্লাহর রাসূল খুশি হন এবং রাজি হন।
আজকে রংপুরের এই যে আট যে ইয়ে আছে, যে সমাবেশ, আমরা যে ডাকে এসেছি আর কি, যে আমাদের একটা দাবি হচ্ছে, সেটা হচ্ছে যে এর আগে অনেক দলে এসেছিল বাংলাদেশে, কিন্তু কোনোভাবেই কোরআনী আইন, দুর্নীতি, চাঁদাবাজ দূর হয় নাই। তো আমাদের একটা দাবি, আমাদের একটা আগামীতে যেন কোরআনী আইন বাস্তবায়ন হয় এই দেশে, এই জন্য ইসলামিক কোনো একজন রাষ্ট্র যেন এই দেশে হয় এবং আমাদের এটাই চাওয়া পাওয়া আর কি।
আমরা সবাই আগামীর পথে ইসলাম দেখতে পারবো, এটা আশা করতেছি। আজকের সম্মেলনে, এই সমাবেশে এটাই বাস্তবতা প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ছাড়া, ইসলামপন্থী ছাড়া কোনো রকম কোনো কথা, কোনো ইসলাম এবং ইহুদি এবং খ্রিস্টানদের, যেমন আমেরিকা, ভারত এবং পশ্চিমা দেশগুলোকে, এগুলো দেশের আমরা দাঁড়িয়ে দেখতে চাই না। আগামী বাংলাদেশ দেখতে চাই আমরা ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ দেখতে চাই আমরা আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের দেশটা দেখতে চাই, আমাদের দেশটা কোরআনের অনুযায়ী দেখতে চাই।
আজকের এই সমাবেশ আমরা কেন এসেছি? আজকের এই সমাবেশে আসা প্রত্যেক মুসলমানদের জন্য দায়িত্ব, শুধু তাতেই বলবো না, এবং প্রত্যেক বাঙালির জন্য আজকের এখানে আসা উদ্দেশ্য। কেন? আমরা জানি আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাঈদ নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। কেন? নিজের জীবন বিলিয়ে দেওয়ার একমাত্র কারণ হলো স্বৈর শাসকের বিরুদ্ধে তার জিরো টলারেন্স ছিল। তিনি বলছেন যে আমরা সুবিচার চাই, we want justice. সেখান থেকে তাকে গুলি করে মারা হয়েছে, তার উপরেও নির্বিচারে গুলি করা হয়েছে। আজকে সেই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের জন্য, জুলাই সনদ যেন বাস্তবায়ন হয় এবং নির্বাচনের আগে যেন গণভোট হয়, এই দুইটি উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকে সমমনা ৮ দলের যে বক্তব্য আমরা পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি আগামীর যে বিজয় সেটা হচ্ছে ইসলামের বিজয়, আগামীর যে বিজয় সেটা হচ্ছে আমাদের ইসলামী ভাবাপন্ন আমাদের মুসলমানদের বিজয়। আমরা আর কোনো তন্ত্র মন্ত্র থেকে শুরু করে ডান বাম রাম যারা আছে তাদের থেকে আমরা মুক্তি হয়ে বাংলাদেশকে একটি নতুন রাষ্ট্র হিসাবে আমরা সকলেই দেখতে পারবো ইনশাআল্লাহ।
আজকে বিভাগীয় সমাবেশে ৮ দলীয় যে ঐক্য, সে ঐক্যের আজকে বহিঃপ্রকাশ হয়েছে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জেলা রংপুর বিভাগীয় সমাবেশে আজকে সারা উত্তরবঙ্গের যে ৮টি জেলা আমাদের রয়েছে, ৮টি জেলার সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মহাসমাবেশে আজকে অংশগ্রহণ করেছেন। ইসলামের বিজয় হবে, এখান থেকে আমরা আজকে সেটা বুঝতে পারলাম। আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই সমাবেশ স্থল। আমরা ৮ দলের যে নেতৃবৃন্দ আমাদের রয়েছে, আমাদের উপজেলা পর্যায়ের, জেলা পর্যায়ের যে কোনো ধরনের নির্দেশনা আসলে আমরা ৮ দলের নেতৃবৃন্দ একত্রবদ্ধভাবে এক বাক্সকে আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ।
অনুভূতি কি, আমাদের গাড়ি একদম একেবারে পাগলা পিড়ে আটকে গেছে, ওখান থেকে হাঁটতে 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 আসলাম। এই যে ৯টা লোক এখানে, আরও অনেক মানুষ আমার ওদিকে আছে কি আসে, তো আমরা কিছুই এখানে শুনতেই পারলাম না। ভালো বাংলাদেশ দেখতে চাই, ইসলাম যেন, হ্যাঁ, কোরআনদের দেশ শাসন হবে, এটাই আমরা চাই, ইনশাল্লাহ হবে।
কোরআনদের দেশ শাসন হবে, এটা চাওয়া। ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
আগামীতে যে আমরা ৮ দলে একত্রিত হয়েছি, নির্বাচনে যাচ্ছি, আমরা আশাবাদী যে আমরা সংখ্যাগরিষ্ঠ সিট পাবো নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনের হয় এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের এই ৮ দলে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বেশি এবং আমরা আশা করছি আগামী বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হবে। না, যদি জনগণের ভোটে আমরা নির্বাচিত না হতে পারি, যারা যাবে ক্ষমতায় যাবে, তাদের আমরা যেমন আমরা ইসলামী আন্দোলন থেকে আমরা ক্ষমতা নির্বাচনও করতেছি, পাশাপাশি আমাদের ইয়া হলো যে আমরা নেতা নয়, নীতি পরিবর্তনে আশা করি। যারা ক্ষমতায় যাবে তারা যদি ন্যায় নীতিবান হয়, দেশ ভালো করে শাসন করে, আমরা তাদের সাথে আছি, আর আমাদের আন্দোলন আমাদের থেকেই যাবে। আল্লাহর জমিনে আমরা যদি ইসলামী আন্দোলন করি, আমাদের ইয়া হলো যে আমরা সর্বোপরি আমাদের দাবি হলো যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর দিন আমরা প্রতিষ্ঠিত করব, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।